জাপানে পড়তে যাওয়া মুন্সীগঞ্জের আপন না ফেরার দেশে চলে গেল খাবারের অভাবে। এক বুক স্বপ্ন নিয়ে জাপানে পাড়ি জমিয়েছিলেন ছাব্বিশ বছরের এক টকবগে তরুণ। নাম তার আপন। তার চোখে ছিল ইঞ্জিনিয়ার হওয়ার বড় স্বপ্ন। বাবা মায়েরও আশা ছিল তাদের আদরের ছেলে একদিন অনেক বড় হয়ে দেশে ফিরবে, সংসারের হাল ধরবে। কিন্তু কে জানত উন্নত দেশের চাকচিক্যের আড়ালে এমন এক নির্মম বাস্তবতা তার জন্য অপেক্ষা করছে, যা কল্পনারও বাইরে। যে ছেলে হাসি মুখে দেশ ছেড়েছিল তাকে ফিরতে হলো নিথর দেহে কফিন বন্দী হয়ে। আপন মুন্সীগঞ্জের ছেলে জাপানের সাইতামা শহরের একটি ইন্ডাস্ট্রিয়াল কলেজ থেকে সে পড়াশোনা শেষ করেছিল। কিন্তু পড়াশোনা শেষের দিকে এসে তার জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। কলেজের বেতন নিয়ে সে সমস্যায় পড়ে। আশেপাশে পরিচিত অনেকে জানতো এটা, কিন্তু জানলেও কেউ তেমন আগ্রহ দেখায়নি, সাহায্য করেনি। আর্থিক সংকটের সাথে যোগ হয় তীব্র হতাশা আর বিষণ্ণতা। যে আপন একসময় বন্ধুদের সাথে আড্ডা দিয়ে মাতিয়ে রাখত, সেই ছেলে ধীরে ধীরে সবার থেকে নিজেকে গুটিয়ে নিতে শুরু করে। বন্ধু বান্ধব, পরিচিত জন সবার সাথে তার দূরত্ব তৈরি হয়ে যায়। সমস্যা বাড়তে বাড়তে এমন পর্যায়ে পৌঁছায় যে আপন তার বাসার গ্যাস, পানি ও বিদ্যুতের বিল পরিশোধ করতে পারছিল না। ফলে একে একে তার সব পরিষেবা বন্ধ হয়ে যায়। তার ছোট্ট ভাড়া বাসাটি পরিণত হয় এক অন্ধকার কূপে। ফোনও বন্ধ হয়ে গিয়েছিল, এমনকি ফোন চার্জ দেওয়ারও কোনো উপায় ছিল না। এভাবে ব্যস্ত শহরের মাঝে একটি অন্ধকার ঘরে সে পুরোপুরি একা ও বিচ্ছিন্ন হয়ে পড়ে। এক কথায় সে ছিল গৃহবন্দী। প্রতিবেশীরা জানায় শেষ পনেরো দিন তাকে কেউ বাসার বাইরে বের হতে দেখেনি। পরিচিত কেউ বাইরে থেকে খাবার দিয়ে গেলেও সেই খাবার দরজার সামনেই পড়ে থাকত, কারণ ভেতর থেকে দরজা খোলার মতো শক্তিও হয়তো তার শরীরে আর অবশিষ্ট ছিল না। শেষবার যখন এক প্রতিবেশী তাকে জানালার ফাঁক দিয়ে দেখতে পায়, তখন সে মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কথা বলেছিল। জানিয়েছিল গত চার দিন ধরে সে কিছুই খায়নি এবং অন্ধকারে তার চোখ ঠিকমতো কাজ করছে না। এরপর তার বন্ধুরা যখন আবার খোঁজ নিতে যায়, তখন অনেক ডাকাডাকির পরেও ভেতর থেকে কোনো সাড়া মেলেনি। অবশেষে পুলিশ এসে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। পুলিশ আপনের নিথর দেহ উদ্ধার করে। ময়না তদন্তে জানা যায় আপন ইন্তেকাল করেছে আরও দুই থেকে তিন দিন আগেই। দীর্ঘ সময় না খেয়ে থাকতে থাকতে তার শরীরটা একদম শুকিয়ে গিয়েছিল। খাবারের অপেক্ষায় তার একটা চোখ খোলা ছিল আর একটা চোখ অর্ধেক খোলা। যে চোখ দিয়ে সে বড় হওয়ার স্বপ্ন দেখত, সেই চোখে জমেছিল একরাশ ক্ষুধা আর অসহায়ত্ব। আপনের এই করুণ পরিণতি শুধু একটি ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, এটি আমাদের সমাজের ব্যর্থতার একটি প্রতিচ্ছবি। তার এই পরিণতি প্রশ্ন তোলে, এত উন্নত একটি দেশে এত মানুষের ভিড়ও একজন মানুষ কিভাবে দিনের পর দিন না খেয়ে অন্ধকারে একা একা এভাবে ঢলে পড়তে পারে? একটু সহযোগিতা, একটু খোঁজ খবর আর সামান্য ভালোবাসা হয়তো আপনের জীবনটা বদলে দিতে পারত। আমাদের অবহেলা আর একাকিত্বের কাছে যেন আর কোনো আপনকে এভাবে হারিয়ে যেতে না হয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।